আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর খামারে আসা। আমি কিন্তু নর্মালি এখন খামারে আসি না, তো অনেকদিন পর আসছি আর শুধুমাত্র টাইগার মুরগিগুলো কী অবস্থায় সেটা দেখার জন্য। আপনারা ভালো করে জানেন আমি তো মোটামুটি প্রায় খামারটা ছেড়ে দিছি। আর খামার ছেড়ে দেওয়ার কারণে মোটামুটি সবাই জানেন। তো দেখি আজকে টাইগার মুরগির কী অবস্থা। তো হচ্ছে টাইগার মুরগি, মোটামুটি সাইজ কিন্তু অনেক বড়। একটা এখন আড়াই থেকে তিন কেজি হবে। আর যেগুলো ছোটো মুরগি ওগুলা আমরি সাইজ হবে না। হ্যাঁ, তো যাদেরই আমি কিন্তু টাইগার মুরগিগুলা বিক্রি করে দেবো, বিশেষ করে বড় বড় যেগুলো আছে এগুলো বিক্রি করে দেবো। তো যাদেরই প্রয়োজন মুরগিগুলোর বিষয়ে জানার বা মুরগি খাওয়ার জন্য নিতে পারেন, তারা যোগাযোগ করবেন। তো এখানে আমরি তেমন একটা নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো সতেরোটা মুরগি আছে। না, টোটাল সাতাশটা ছিল, এখান থেকে খাওয়া হয়েছে বা ছোটো অবস্থায় কয়েকটা মারাও গেছে। তো ওই হিসাব করে এখন মোটামুটি এই সতেরোটা মুরগি আছে। তার ভিতরে মোরগগুলো সাইজ তো মাশাআল্লাহ। এখান থেকে আমি মাল্টি কালার একটা বা দুইটা মোরগ রাখবো আর দু তিনটা মুরগি রেখে বাকি যা আছে সবগুলো বিক্রি করে দেবো। তো যাদেরই প্রয়োজন আশা করি সবাই যোগাযোগ করবেন। আর মোরগগুলো নিলে আপনারা ঠকবেন না। আগে তো এরকম সাইজের বা এই সাইজেরই একটা মোরগ এক হাজার টাকা করে বিক্রি করছিলাম, তখন প্রথমবার টাইগার মুরগি আমি আনি। এখন তো আর অত টাকা বিক্রি করবো না, কেজি হিসাবে বিক্রি করে দেবো, বা বাজার দর থেকে বাজারে যে হিসাবে মুরগি কেজি বিক্রি করা হয় তার থেকে কিছুটা কমে বিক্রি করে দেবো। আর এই মুরগি খাইতেও কিন্তু বেশ মজা, যত জনে নিছে ততজনে আবার অর্ডার আছে। আশা করি এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে সবগুলো মুরগি মুরগি বিক্রি করে দেবে ইনশাল্লাহ। তো এই মুরগিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি এটা রাখবো, এটা আমার খুবই পছন্দের। আর একটা আছে এটা, এটা রাখার সম্ভাবনা আছে। তো যে যেখান থেকে দেখেন একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। লাইক একটা সাবস্ক্রাইবের জন্যই তো মূলত ভিডিওগুলো করা।